পাঁচটা ডিম দিয়েছিলাম সিদ্ধ হইতে, তার মধ্যে তিনটা ভালো রয়েছে, একটা তো ভাইঙ্গা সবটুকু বেরিয়ে গেছে, আর এটা অর্ধেকটা প্রায় বেরিয়ে গেছে, কিন্তু নষ্ট হয়নি, ডিমটা ভালোই ছিল। আসলে বেশি গরম জলে দেওয়া হয়ে গেছে আমার ডিম, তাই ওরকম হয়েছিল। এবার একটা কুচানি মেশিন দিয়ে ডিমটা আমি মিহি করে কুচাই নেবো। ডিম তো কুচানো হয়ে গেল গা। কড়াইটা পরিষ্কার করে আবার উনানে চাপাই দেবো। কড়াইটা পরিষ্কার করে আবারও উনানে চাপাই দিছি। এবার শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেবো। তাই প্রথমেই দেবো গোটা গরম মশলা। গরম মশলা আধা ভাজা হয়ে গেছে, এবার দেবো গোটা জিরা। জিরা গরম মশলা ভালো মতনই ভাজা হয়ে গেছে, এবার নামাই নেবো। কড়াইয়ের তেল ভালো মতনই গরম হয়ে গেছে, সোমবারে দেবো ছোট্ট এক টুকরা এলাচ।